দূর আগাইয়া যাইব। বাহ, আসলেই তো আমাগো মিনা একজন দক্ষ ও মানবিক মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের হাত ধইরা একদিন হইব দেশের সম্পদ। স্বপ্ন না দেখাইয়া স্বপ্ন বাস্তবায়ন করণের লক্ষ্যে টানা 90 দিনের এক একটা ব্যাচে প্রশিক্ষণ প্রদান করা হইতাছে। ইতিমধ্যে টানা 25টা ব্যাচ শেষ হইয়া চলতাছে 26তম ব্যাচ। আমাগো মিনারে করবার সুযোগ দেন। চল রাজু, চল মিঠু, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে 90টা সেশনে শুধু অংশগ্রহণ করুন না। আমাগো প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারের আদর্শ অন্তরে লালন ও ধারণ করুন এবং সেই অনুযায়ী পালন করুন। মিনা এখন শুধু সমাজ সচেতনতা সৃষ্টি না, একজন দক্ষ ও মানবিক মেন্টরের হাত ধইরা আমার মতো লাখো মিনা একজন সফল উদ্যোক্তায় প্রতিষ্ঠিত হইয়া সারা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল করতে পারবো। আপনারাই কন, কথা কি ঠিক নাকি ভেজাল আছে? ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান ইকবাল বাহার জাহিদ স্যার, দায়িত্বশীল সাংগঠনিক টিম, আজীবন সদস্য ও উপস্থিত সকল অতিথিবৃন্দ, এতক্ষণ পর্যন্ত মিনার সাথে থাকার জন্য। আমি আফরোজা জাহান কাজ করছি পোশাক নিয়ে চট্টগ্রাম জেলা থেকে। আমার উদ্যোগের নাম কাকুই। যুক্ত হয়েছি 23তম ব্যাচ থেকে। মিনা আবারও আসবে তার উদ্যোগের গল্প নিয়ে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের হাত ধরে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।